Birbhum portal. একের পর এক বিভিন্ন দায়িত্ব দেওয়া হচ্ছে বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডলকে, আর সে দায়িত্ব তুলে দিচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো আউসগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম এবং বড়োয়া এলাকায়। আমাদের বীরভূম পোর্টালকে সরাসরি জানালেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল। আরও কয়েকটা দায়িত্ব তো রয়েছে আপনার বীরভূমের বাইরে,
হ্যাঁ, কালকেই মমতা ব্যানার্জি ফোন করেছিলেন এবং মঙ্গলকোট, কেতুগ্রাম, আউসগ্রাম দেখতে বলেছে, বড়ুয়া যেতে বলেছে।
সেগুলো তো নজরদারি আছেই আপনার।
হ্যাঁ, ওটা সব সবই সংগঠন ভালো আছে।
বীরভূমে একজোটে কাজ করা সবাই চলছে
হ্যাঁ, একশো বার, একশো বার, একশো একশো বার। হ্যাঁ, কালকেই মমতা ব্যানার্জি ফোন করেছিলেন এবং মঙ্গলকোট, কেতুগ্রাম, আউসগ্রাম দেখতে বলেছে, বড়ুয়া যেতে বলেছে।
বীরভূমের বাইরে, সেগুলো তো নজরদারি আছেই আপনার।
হ্যাঁ, ওটা সব সবই সংগঠন ভালো আছে।
বীরভূমে একজোটে কাজ করা সবাই চলছে।
হ্যাঁ, একশো বার, একশো বার, একশো।